Hello and welcome to Swapnaneer Defence Academy. আজকের ক্লাস টপ 100 জিকে সিরিজ, বিষয় ভারতের অর্থনীতি, পার্ট 5 আলোচনা করব। সঙ্গে রয়েছে আমি রানা মণ্ডল। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জ যে সাধারণ সভায় কোন বছরকে ধানের আন্তর্জাতিক বছর বা ইন্টারন্যাশনাল ইয়ার অফ রাইস হিসাবে গণ্য করেছে? 2004 সালকে ইউনাইটেড নেশনস জেনারেল অ্যাসেম্বলি কি করেছে? ইন্টারন্যাশনাল ইয়ার অফ রাইস বলে ঘোষণা করেছিল। নেক্সট প্রশ্ন, নীল বিপ্লব কিসের সঙ্গে সম্পর্কিত? নীল বিপ্লব, যেমনটি সবুজ বিপ্লব হচ্ছে কিসে? খাদ্যশস্য উৎপাদন, সেরকম নীল বিপ্লব হচ্ছে মৎস্য চাষের সঙ্গে সম্পর্কিত। নীল বিপ্লব বা ব্লু রেভলিউশন হচ্ছে মৎস্য চাষের সঙ্গে সম্পর্কিত। আর হচ্ছে পিঙ্ক রেভলিউশন যেটা হচ্ছে যে চিংড়ি উৎপাদন। ওকে, নেক্সট প্রশ্ন, রামধনু বিপ্লব বা রেনবো রেভলিউশন কিসের সঙ্গে সম্পর্কযুক্ত? রামধনু বিপ্লব বা রেনবো রেভলিউশন কৃষিক্ষেত্রে সার্বিক উন্নয়নের সঙ্গে সম্পর্কিত, অর্থাৎ কৃষিক্ষেত্রের যে সার্বিক উন্নয়ন সেটার সঙ্গে যুক্ত হচ্ছে রেনবো রেভলিউশন বা রামধনু বিপ্লব। নেক্সট প্রশ্ন, ন্যূনতম সহায়ক মূল্যের উদ্দেশ্য কি? এমএসপি, মিনিমাম সাপোর্ট প্রাইস বা ন্যূনতম সহায়ক মূল্য হলো, মানে এর মূল উদ্দেশ্যটা কি? মূল উদ্দেশ্য হচ্ছে কি, কৃষকদের উৎপাদনে উৎসাহিত করা, যাতে কৃষিজাত দ্রব্যের বাজার দাম কমে গেলেও ন্যূনতম সহায়ক মূল্যে তারা বিক্রি করে লোকসানের হাত থেকে রেহাই পায়। দ্বিতীয়ত, দেশে খাদ্যশস্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করার পথ প্রশস্ত করা। তাহলে এই হচ্ছে এমএসপি বা মিনিমাম সাপোর্ট প্রাইসের মূল উদ্দেশ্য। তাহলে উপরের দুটি হচ্ছে মূল উদ্দেশ্য। নেক্সট প্রশ্ন, আচ্ছা, ভারতের দ্বিতীয় পর্যায়ে সবুজ বিপ্লব শুরু হয় কবে? জানি আমরা প্রথম পর্যায়ে সবুজ বিপ্লব শুরু হচ্ছে ভারতের 66-67 সালে, আর দ্বিতীয় পর্যায়ে সবুজ বিপ্লব শুরু হচ্ছে 80-র দশকে 83-84 সালে, তাই না? তাহলে এটা হচ্ছে সঠিক উত্তর। দ্বিতীয় পর্যায়ে সবুজ বিপ্লব ভারতে শুরু হচ্ছে 80-র দশকের প্রথমার্ধে। নেক্সট প্রশ্ন, অপারেশন বর্গা বা বর্গাদারদের অন্বেষণ নামক যে আইন অনুরূপ কর্মসূচি গৃহীত হয় তা মুখ্য কিংবা গৌণ উদ্দেশ্যটি কি? অপারেশন বর্গার, এর আগের দিন ক্লাসে বলেছিলাম, অপারেশন বর্গার মূল উদ্দেশ্য হচ্ছে কি? অপারেশন বর্গার মূল উদ্দেশ্য ভাগ চাষি বা বর্গাদারদের উচ্ছেদ বন্ধ করা এবং ভাগ চাষিদের প্রদত্ত পাট্টার ভিত্তিতে ব্যাংক ও অন্যান্য আর্থিক প্রতিষ্ঠান মারফত ঋণ প্রদান করা, অর্থাৎ ভাগ চাষিদের কিছুটা অধিকার সত্ত্ব প্রদান করা এবং এই ভাগ চাষিদের যে পাট্টা দেওয়া হয়েছিল তার ভিত্তিতে আর্থিক বা ঋণ যাতে করে তারা পেতে পারে, সেটাও অপারেশন বর্গার মূল উদ্দেশ্য। তাহলে সঠিক উত্তর অপশন সি। নেক্সট প্রশ্ন রয়েছে, সবুজ বিপ্লবের ফলে কি হয় ভারতে? সবুজ বিপ্লবের ফলে ভারতে হয়, সবুজ বিপ্লবের ফলে ভারতে কৃষির উৎপাদনশীলতা তথা মোট উৎপাদন যেমন বৃদ্ধি পায়, আঞ্চলিক ভিত্তিক ব্যক্তিগত বৈষম্যও বাড়ে, পরিবেশগত ভারসাম্যও বিঘ্নিত হয়। তার কারণ প্রচুর পরিমাণে ফার্টিলাইজার, কীটনাশক ব্যবহার করার ফলে তাহলে পরিবেশের ভারসাম্য বিঘ্নিত হচ্ছে। তাহলে উপরে সবগুলো হচ্ছে অ্যান্সার। তাহলে সবুজ বিপ্লবের ফলে কি হচ্ছে ভারতে? সবুজ বিপ্লবের ফলে ভারতে কৃষির উৎপাদনশীলতা বৃদ্ধি পাচ্ছে, আঞ্চলিক বৈষম্য বৃদ্ধি পাচ্ছে, পরিবেশগত ভারসাম্য বিঘ্নিত হচ্ছে। তাহলে উপরে সবগুলি হচ্ছে অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া কবে প্রতিষ্ঠিত হয়? ঠিক আছে, ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া 1965 সালে তৈরি হয় ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া অ্যাক্টের দ্বারা। আর এর উদ্দেশ্য যাতে মূল উদ্দেশ্য হচ্ছে কি? খাদ্য নিরাপত্তা বা ফুড সিকিউরিটি। এবং ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়ার মাধ্যমে যে আমাদের রেশনিং ব্যবস্থা বা পিডিএস সিস্টেম, তা সেক্ষেত্রে ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নেক্সট প্রশ্ন, সবুজ বিপ্লব সীমিত ছিল কোথায়? সবুজ বিপ্লব সীমিত ছিল তোমার পাঞ্জাব এবং হরিয়ানার গম চাষ। এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। সবুজ বিপ্লব মূলত পাঞ্জাব এবং হরিয়ানার গম চাষে সীমিত ছিল, কারণ অন্যান্য জায়গাগুলোতে সবুজ বিপ্লবের ব্যাপ্তি হয়নি বা সবুজ বিপ্লব থেকে বেশি ইম্প্যাক্ট পড়েনি। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত কোন কাজটি বা কার্যাবলী পরিষেবা ক্ষেত্র বা টার্সিয়ারি ক্ষেত্রে অন্তর্গত? দেখো, ব্যবসা বাণিজ্য, পরিবহন, যোগাযোগ ব্যবস্থা, পরিকাঠামোমূলক কার্যাদি, এগুলো সবগুলি হচ্ছে কি তোমার পরিষেবা ক্ষেত্র বা সার্ভিস সেক্টরের মধ্যে অন্তর্গত। তাহলে ব্যবসা বাণিজ্য, পরিবহন বা যোগাযোগ ব্যবস্থা, টেলিকমিউনিকেশন, ব্যাংকিং, এগুলো সমস্ত কিছু কি? সমস্ত কিছু পরিষেবা ক্ষেত্র বা তৃতীয় ক্ষেত্রের অংশ, তৃতীয় ক্ষেত্রের অংশ। একটি উন্নত অর্থনীতিতে কোন ক্ষেত্রে ভূমিকা সবসময় জাতীয় আয় সর্বাধিক হয়? একটি উন্নত অর্থনীতিতে কোন ক্ষেত্রে ভূমিকা সবসময় জাতীয় আয় সর্বাধিক হয়? সবসময় দেখো, একটা উন্নত অর্থনীতিতে তৃতীয় ক্ষেত্র বা পরিষেবা ক্ষেত্রে মানে ভূমিকা সব থেকে বেশি, জাতীয় আয় বা জিডিপিতে কন্ট্রিবিউশন সব থেকে বেশি কার? পরিষেবা ক্ষেত্রে। পরিষেবা ক্ষেত্রে একটি উন্নত অর্থনীতিতে সব থেকে বেশি ভূমিকা হচ্ছে পরিষেবা ক্ষেত্রে। নেক্সট প্রশ্ন, ভারতের মতো উন্নয়নশীল দেশে কোন ক্ষেত্রে ভূমিকা জাতীয় আয় সর্বাধিক? দেখো, আমাদের দেশে একটা উন্নয়নশীল দেশ, এই দেশেও কিন্তু জাতীয় আয়ের 50%-এর উপর আসে তোমার পরিষেবা ক্ষেত্র বা তৃতীয় ক্ষেত্র থেকে বা টার্সিয়ারি ক্ষেত্র থেকে। এটা মাথায় রাখবে, ম্যাক্সিমাম লোক এনগেজ বেশি কি কোন ক্ষেত্রে যুক্ত? প্রাথমিক ক্ষেত্র, কিন্তু ম্যাক্সিমাম আয় হচ্ছে কোথা থেকে? পরিষেবা ক্ষেত্র বা তৃতীয় ক্ষেত্র থেকে।
ভারতের জাতীয় আয়ের নিম্নলিখিত কোন ক্ষেত্রটির ভূমিকা সর্বাধিক বৃদ্ধি পাচ্ছে? ইদানিংকালে কোন ক্ষেত্রে ভূমিকা বেশি বৃদ্ধি পাচ্ছে? পরিষেবা ক্ষেত্র। আমি বলেছি আমাদের স্বাধীনতার পর কিন্তু প্রাথমিক ক্ষেত্রই ছিল ইম্পর্টেন্ট, কিন্তু আস্তে আস্তে কি পরিষেবা ক্ষেত্রে মানে গুরুত্ব বৃদ্ধি পাচ্ছে ভারতের জাতীয় আয়ের ক্ষেত্রে। ভারতের অর্থনীতিতে নিম্নলিখিত ক্ষেত্রগুলির মধ্যে কোন ক্ষেত্রে নিয়োগের পরিমাণ সর্বাধিক? জাস্ট বললাম যে সব থেকে বেশি মানুষ এনগেজ রয়েছে, বেশ সব থেকে বেশি মানুষ ইনভলভ রয়েছে প্রাথমিক ক্ষেত্রে, সব থেকে বেশি মানুষ ইনভলভ রয়েছে প্রাথমিক ক্ষেত্রে। তার সঠিক উত্তর হচ্ছে প্রাথমিক ক্ষেত্র, কারণ যে মানে ম্যাক্সিমাম লোকজন ওখানে নিয়োজিত রয়েছে, ঠিক আছে, কম নিয়োজিত রয়েছে পরিষেবা ক্ষেত্রে, কিন্তু ইনকাম বেশি ওখানে। আচ্ছা, নেক্সট প্রশ্ন, সম্প্রতিকালে ভারতে কোন সেবামূলক কাজকর্মে কর্মসংস্থান বৃদ্ধির হার সর্বাধিক? খুব ভালো প্রশ্ন যে কোন সেবামূলক কাজকর্মে কর্মসংস্থান বৃদ্ধির হার সর্বাধিক। দেখো এখানে সঠিক উত্তর হচ্ছে কি, পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা, যোগাযোগ, এই ক্ষেত্রে সেবামূলক কার্যে কর্মসংস্থান বৃদ্ধির হার সর্বাধিক। নেক্সট প্রশ্ন, ঠিক আছে, আবর্তনশীল বেকারত্ব বলতে কি বোঝা? আবর্তনশীল বেকারত্ব বলতে বোঝায় যখন মন্দা চলছে, অর্থনীতিতে যখন মন্দা চলছে, ঠিক আছে, মন্দা চলার জন্য কি হচ্ছে, উৎপাদন কমে যাচ্ছে, আর উৎপাদন কমের জন্য কি হচ্ছে, উৎপাদন কম করতে হচ্ছে, আর উৎপাদন কম হওয়ার জন্য কি শ্রম শক্তির চাহিদা কম থাকছে, তার ফলে কিছু কর্মী কাজ হারায়। এই সময় যে বেকারত্ব দেখা যায় তাকে বলা হচ্ছে আবর্তনশীল বেকারত্ব। নেক্সট প্রশ্ন, ফ্রিকশনাল আনএমপ্লয়মেন্ট কাকে বলছে? ফ্রিকশনাল আনএমপ্লয়মেন্ট বলা হচ্ছে কোনো একজন ব্যক্তি মনে করো একটা কাজ ছেড়ে আর একটা কাজ ধরবে, তো এই মাঝে যে সময়টা সে বেকার থাকছে সেই সময়টাকে বলা হচ্ছে ফ্রিকশনাল বেকার বা ফ্রিকশনাল আনএমপ্লয়মেন্ট। তাহলে সঠিক উত্তর কি হবে? তাহলে কোনো অর্থনীতিতে শ্রমিকরা একটি কাজ ছেড়ে অন্য কাজে নিযুক্ত হওয়ার জন্য চেষ্টা করায় সাময়িকভাবে তারা বেকার হয়ে পড়ে, এই ধরনের বেকারত্ব হলো সংঘর্ষমূলক বেকারত্ব বা ফ্রিকশনাল বেকারত্ব। নেক্সট প্রশ্ন, ভারতের মতো উন্নয়নশীল অর্থনীতিতে কাঠামোগত বেকারত্বর পিছনে কারণটি বা কারণগুলি হলো, দেখো কাঠামোগত বেকারত্ব ভারতে কিন্তু প্রচুর, আর কাঠামোগত বেকারত্বের কারণ কি? তার কারণ কাজের প্রয়োজনীয়তা বা কর্মদক্ষতার মধ্যে অসঙ্গতি, ভূমি, মূলধন বা উদ্যোগপতি প্রভৃতি উৎপাদন উপকরণের স্বল্পতা, আধুনিকতার সাথে সাথে উৎপাদন কৌশল বা উৎপাদকের স্বরূপের পরিবর্তনশীলতা। অর্থাৎ কাঠামোগত বেকারত্ব সঠিক কাজ সৃষ্টি করতে না পারা, উৎপাদন সৃষ্টি করতে না পারা, আর উৎপাদন সৃষ্টির জন্য সৃষ্টি না করতে পারলে কাজের সৃষ্টি হবে না, কাজ সৃষ্টি না হলে কাজ কর্মসংস্থান ক্রিয়েট হবে না, এই সময় কাঠামোগত বেকারত্ব দেখা যায়। ওকে, তাহলে উপরে সবগুলি।
কোশ্চেন হচ্ছে কি, নিচের কোন বৈশিষ্ট্যটি ছদ্ম বা প্রচ্ছন্ন বেকারত্বের ক্ষেত্রে প্রযোজ্য? ভালো প্রশ্ন। আমরা কৃষিক্ষেত্রে প্রচ্ছন্ন বা ছদ্ম বেকারত্ব দেখতে পাই, তাই তো? আচ্ছা, এখানে কি বলেছে? কোশ্চেন বলেছে ছদ্ম বেকারত্ব বা প্রচ্ছন্ন বেকারত্ব ক্ষেত্রে প্রযোজ্য কোনটা? কারণ বিশেষভাবে ভারতের মতো উন্নয়নশীল দেশে কৃষিক্ষেত্রে যত পরিমাণ শ্রমিক প্রয়োজন তার থেকে বেশি শ্রমিক থাকে আমরা জানি। আবার দেশে অতিরিক্ত শ্রম শক্তি যারা কাজে নিযুক্ত আছে কিন্তু তত্ত্বগত ভিত্তিভাবে তারা প্রান্তিক উৎপাদনশীলতা তাদের শূন্য, মানে তাদের উৎপাদন ভ্যালু হচ্ছে শূন্য। আবার এই ধরনের বেকারত্ব অস্তিত্ব থাকলেও তারা কে শনাক্ত করা যায় না। তাহলে উপরের সবগুলি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, যে সম্প্রতিকালে ভারতের কোন ক্ষেত্রে কর্মসংস্থান বৃদ্ধির হার সর্বাধিক? খুব ভালো প্রশ্ন, যে এখানে কোন ক্ষেত্রে বর্তমানে কর্মসংস্থান বৃদ্ধি পাচ্ছে? পরিষেবা ক্ষেত্র। আমরা জানি ইনকামও বেশি হচ্ছে আজকাল পরিষেবা ক্ষেত্রে। আজ যে ক্লাস এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে নতুন কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ।